সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালি মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা মুরগিটা বিক্রি করবেন। আপনারা যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনারা মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে সর্ব অবস্থাতেই আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে খুচরা খুচরা যে সকল বিক্রেতা আছে তাদের কাছে মুরগিটা বিক্রি করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বান্ন টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।